আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজের কিছু পার্টির ড্রেস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তবে ফার্স্ট অফ অল কোনটা দেখাবো?
গাউনটাই দেখে আপনি
আচ্ছা, গাউনটা দেখাই। এটা হচ্ছে লম্বাটা কিন্তু 50 প্লাস থাকবে। গাউনের নিচে যে কাজটা দেখছেন এটা front side, back side, both সাইডে। আর ওনাটা একটু দেখিয়ে দিই, ওনাটা ওভারঅল একটা কাজ করা আছে, একদম ব্রাইডাল টাইপের। তো এটা বডি সাইজ কত হবে আর প্রাইস কত ভাই?
বয়স হবে 38 থেকে 46 পর্যন্ত। প্রাইস পড়বে 1900 টাকা আপু।
38 থেকে 46 পর্যন্ত, প্রাইস পড়বে 1900 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু কালার হবে চারটা, খুব সুন্দর একটা ড্রেস।
জি জি, খুব হিট ডিজাইন।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে আপু 1650 টাকা আপু।
1650। ওড়নাটা বড় ওড়না, সেম 1650-এ। কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটার 1650-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো, এটার মধ্যে এই যে সিভিট কালার, সেম 1650 টাকা।
জি
সালোয়ার সেম থাকছে মাত্র 1650-এ। নেক্সট কালারগুলো দেখাই, এটার মধ্যে এটা একটা আছে পেঁয়াজ কালার, দামটা একই মাত্র 1650 টাকা।
জি, 1650 টাকা আপু।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। 1650-এ। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম 1650।
জি জি, 1650 টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে তিনটা। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, পুরো ড্রেসটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা থাকছে, ম্যাচিং কাজ। এটা মূলত সালোয়ারের একটা কাজ হবে আর সিকোয়েন্সেরও কিন্তু কাজ আছে ড্রেসে। ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পাবেন। এটার দাম কত পড়ছে?
1800 টাকা আপু।
1800 টাকা। কালার দেখাবো এটার মধ্যে কালার রয়েছে দেখুন, এই যে মাস্টার্ড কালার, সেম দাম 1800, অনলি 1800 টাকা।
জি, 1800 টাকা আপু।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট থাকছে হচ্ছে এটা পেঁয়াজ কালারের মধ্যে, সেম প্রাইস অনলি 1800 টাকা।
জি, 1800 টাকা আপু।
আরেকটা কালার আছে যেটা হচ্ছে রেড ওয়াইন কালার, প্রাইস থাকবে হচ্ছে অনলি 1800।
জি, 1800 টাকা আপু।
1800 টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে টোটাল 5টা। তো এটা ফার্স্ট অফ অল দেখাচ্ছি মিষ্টি কালারটা। সম্পূর্ণ ড্রেসে কিন্তু মিরর স্টোন মতি দিয়ে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, আর ওনাটা ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1800 টাকা আপু।
1800 টাকা। মিষ্টি কালার। দেন এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, সেম দাম
1800 টাকা আপু। সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত আপু।
36 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে পেঁয়াজ কালার, দামটা একই না 1800।
জি জি, 1800 টাকা আপু।
আরেকটা কালার হবে এটা রেড ওয়াইন কালার, একই দাম মাত্র 1800 টাকা।
জি জি, 1800 টাকা।
সালোয়ার না সেম থাকবে 1800-তে। দেন এটা একটা কালার হবে একই প্রাইস
জি জি, 1800 টাকা আপু।
অনলি 1800 টাকা, সালোয়ার না সেম আছে।
জি,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটা কালার হবে দুইটা, এটা মেরুন কালার, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা আছে কিন্তু, আর সালোয়ারটা প্যান কাটিং নিচে কাজ হবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করে।
মনে দিয়ে দিন, দিয়ে দেন।
এটার দাম কত পড়বে ভাই?
দাম পড়তেছে 1800 টাকা আপু।
1800 টাকা। মেরুন কালার, দেন এটা ব্ল্যাক কালার, সেম 1800 টাকা।
জি জি, হোলসেল প্রাইস আলাদা আপু।
হোলসেল প্রাইস ভিন্ন হবে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, সেম দাম 1800 টাকা।
জি,
নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়ছে ভাই এটা?
1850 টাকা আপু, দিয়ে দেন।
1850। কালার দেখাচ্ছি, এটা সি গ্রিন কালার আর একটা হবে ম্যাজেন্টা কালার। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1800।
1800 টাকা আপু।
সালোয়ার সেম 1800। ওড়নাটা কাজ করা থাকবে। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে তিনটা। এটা ব্রাউন কালার, সম্পূর্ণটা গর্জিয়াস জরি এবং সিকোয়েন্সের কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত পড়ছে এটা ভাইয়া?
দাম পড়তেছে আপু 1650 টাকা।
1650। কালার দেখাবো গোল্ডেন ব্রাউন, দেন এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, প্রাইস পড়বে 1650।
1650 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1650। এটা হচ্ছে জাম কালার, একই দাম 1650-এ।
জি জি
সালোয়ার সেম থাকবে
জি, সাইজ আছে আপু 38 থেকে একবারে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত। এটা অনেক বেশি সুন্দর, সাথে সালোয়ার হবে। দামটা পড়বে
দাম পড়তেছে আপু এটা 1900 টাকা আপু, একবারে অরিজিনালটা।
1900 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি অরিজিনালটা, ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা হচ্ছে sea green colour combination, price পড়বে হচ্ছে 1900 টাকা।
জি, 1900 টাকা আপু,
আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে মাস্টার্ড কালার কম্বিনেশন, প্রাইস পড়বে হচ্ছে 1900 টাকা।
1900 টাকা আপু।
এটার একটা ড্রেস আছে দেখুন খুবই সুন্দর, সম্পূর্ণটা গর্জিয়াস করে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
দিয়ে দাও।
এটার প্রাইস পড়বে
এর প্রাইস পড়বে 1700 টাকা আপু।
1700 টাকা। এই যেটা একটা সুন্দর কালার আছে সেম 1700-তে।
জি, 1700 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা কালার সেম 1700 টাকা।
জি, 1700 টাকা আপু।
এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1700-তে। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা, এটা ম্যাজেন্টা, গলায় হাতায় কাজ, আবার নিচে কাজ, সাথে সালোয়ার পাচ্ছেন। দাম কত ভাই এটা?
1550 টাকা দিয়ে দাও।
1550। কালার দেখাবো, এটা ম্যাজেন্ডা, দেন এটা হচ্ছে ব্ল্যাক, 1550।
জি, 1550 টাকা।
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, 1550-এ। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি কালার হবে তিনটা, এটা ব্লুর মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে?
1650 টাকা আপু।
1650 টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার সেম 1650।
দিয়ে দাও।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার ব্ল্যাক হবে, 1650।
না, দেন লাগবে।
অনলি 1650-এ এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
1650 টাকা।
এখন দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, কালার তিনটা, গর্জিয়াস করে কাজ করা, হাতায় কাজ, সালোয়ার কাজ হবে। দাম কত ভাইয়া?
1650 টাকা।
1650। এটা একটা আছে সেম 1650-এ, সালোয়ার নাকি থাকবে।
জি, 1650 টাকা।
আরেকটা কালার হবে হোয়াইটটা, সেম প্রাইস 1650-এ, সেম সালোয়ার সেম ওড়না।
জি, 1650 টাকা।
দেন এটা একটা কালার আছে যেটার মধ্যে ডিজাইন আছে, কালার হবে টোটাল 5টা না, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, সালোয়ার সাথে থাকছে।
জি,
দাম কত ভাইয়া?
1700 টাকা আপু।
1700 টাকা। কালার দেখা যাচ্ছে, এটা হচ্ছে লিলাক কালার, সেম 1700, সেম সালোয়ার সেম ওড়না।
জি, 1700 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে জাম কালার, সেম 1700।
জি, 1700 টাকা।
ওকে, আরো কালার হবে, এই যে ব্ল্যাক একটা আছে, প্রাইস সেম মাত্র 1700 টাকা, সাথে সালোয়ার নাকি থাকবে।
1700 টাকা আপু।
আরেকটা কালার আছে যেটা হচ্ছে মফ পিঙ্ক কালার, দামটা কি থাকছে অনলি 1700 টাকা। সো নিতে চলে আসতে হবে recent dress house, new city company, বিশাল ড্রেসের তৃতীয়তলা, শপ নম্বর 98।
1700 টাকা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।